আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার একদম A to Z সবগুলো ইনফরমেশন নিয়ে কথা বলার চেষ্টা করব। তো তোমরা এখনো যারা আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমরা আজকে তোমাদের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, জিপিএ যোগ্যতার মধ্যে যে পরিবর্তনগুলো আসছে এগুলো নিয়ে কথাবার্তা বলবো, আবেদন কবে থেকে শুরু হবে, এই ব্যাপারগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মোট আসন সংখ্যা কত রয়েছে? এখানে প্রায় 4825টার মতো আসন রয়েছে। তার মানে দেখতেই পাচ্ছ এখানে অনেক বেশি কিন্তু আসন সংখ্যা রয়েছে। তো এখন যদি আবেদন যোগ্যতা নিয়ে একটু কথা বলার দরকার, দেখো আবেদন যোগ্যতা একটু কথা বলি। তো এসএসসি এবং এইচএসসি, দেখো সালটা একটু খেয়াল করো। এসএসসি তোমরা যারা 2022 অথবা 2023 সালে উত্তীর্ণ হয়েছো এবং এইচএসসি যারা 2024 এবং 25 সালে পরীক্ষা দিয়েছো, তারা সবাই কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবা, আবেদন করতে পারবা। এবং এখানে তোমরা যারা ইমপ্রুভমেন্টের শিক্ষার্থী রয়েছো তারাও কিন্তু চাইলে অ্যাপ্লাই করতে পারবা। আর যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবা তাদের এখানে 3 নাম্বার কিন্তু কেটে নেওয়া হবে। আচ্ছা, এখানে সব মিলিয়ে দেখো তোমাদের 6টা ইউনিট রয়েছে। একটা হচ্ছে তোমাদের এখানে এ ইউনিট, যেখানে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা অংশগ্রহণ করতে পারে। এরপরে B1, এটা হচ্ছে বি ইউনিট, এর সাথে রয়েছে B1 উপ ইউনিট, যেখানে সবাই অ্যাপ্লাই করতে পারে। এবং এখানে আরো একটা ইউনিট রয়েছে তোমার, যে একটু মিস্টেক হয়ে গিয়েছে, সেটা হচ্ছে তোমার B2 উপ ইউনিট। তার মানে এখানে তোমাদের দেখো বি ইউনিট রয়েছে, B1 উপ ইউনিট রয়েছে এবং B2 উপ ইউনিট রয়েছে। এরপরে এখানে তোমাদের সি ইউনিট রয়েছে, যেখানেও সবাই অ্যাপ্লাই করতে পারে, ডি ইউনিটেও সবাই অ্যাপ্লাই করতে পারে, D1-এও সবাই অ্যাপ্লাই করতে পারে। তবে এখানে সামারি হচ্ছে যে শুধুমাত্র এ ইউনিটে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারে, আর বাকি ইউনিটগুলোতে সব বিভাগের শিক্ষার্থীরাই অংশগ্রহণ করতে পারে। তো আসো আমরা যদি একটু পরে দেখার চেষ্টা করি, আমরা একটু করে পরীক্ষা পদ্ধতি নিয়ে কথাবার্তা বলবো। তো এখানে তোমাদের 100টা এমসিকিউ আসবে, প্রত্যেকটার প্রশ্নের মান হচ্ছে 1 নাম্বার করে, অর্থাৎ যে 100টা প্রশ্ন আসবে 100 × 1, এই সব মিলিয়ে তোমাদের 100 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে তোমাদের জিপিএ নাম্বার রয়েছে 10, তার মানে এই 110 নাম্বারের উপরে কিন্তু তোমাদের মেধা তালিকা প্রকাশ করা হবে। তো এই জিপিএ যে 10 নাম্বার রয়েছে, এই 10 নাম্বারের মধ্যে এসএসসি থেকে নেওয়া হবে 5 এবং এইচএসসি থেকে নেওয়া হবে 5, তার মানে এই দুইটা মিলে তোমাদের 10 নাম্বার কাউন্ট করবে। আর তুমি যদি এখানে 40 পাও 100-র মধ্যে, তাহলে তুমি পাস করে যাচ্ছ। নেগেটিভ নাম্বার রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন ভুল করার জন্য 0.25, অর্থাৎ 0.25 কে তুমি যদি 4 দ্বারা গুণ করো তাহলে যেটা দাঁড়াচ্ছে, মানে 4টা প্রশ্ন ভুল করার জন্য তোমার এখানে 1 নাম্বার কিন্তু কেটে নেওয়া হবে। আর ক্যালকুলেটর তোমরা এখানে ব্যবহার করতে পারবা, এবং আমি তোমাকে অবশ্যই সাজেস্ট করবো ক্যালকুলেটর তুমি নিয়ে যাবা, কারণ কিছু কিছু ম্যাথ থাকবে যেগুলো তুমি ক্যালকুলেটরের সাহায্যে খুব ইজিলি করতে পারবা। এখানে দেখো FX100 যে ক্যালকুলেটর রয়েছে এটা তোমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারবা। আচ্ছা, এরপরে পরীক্ষার কেন্দ্র নিয়ে যদি কথাবার্তা বলি, এখানে তোমরা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা। তবে B1, B2 এবং হচ্ছে D1 এই তিনটা উপ ইউনিটে যারা পরীক্ষা দিবা তাদেরকে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেই পরীক্ষা দেওয়া লাগবে। তো এই তিনটা কিন্তু তোমরা মানে চাইলে হচ্ছে এই যে ঢাবিতেও দিতে পারবে না, রাবিতেও দিতে পারবে না, এটা তোমাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেই দেওয়া লাগবে। তো আমাদের এখানে প্রথমত যে এই ইউনিট যেটা রয়েছে, তো আমরা এই ইউনিট নিয়ে কথা বলার চেষ্টা করব। তো এই ইউনিটে আমাদের আসন সংখ্যা রয়েছে সব মিলিয়ে 1120টার মতো আসন সংখ্যা রয়েছে। তো এই ইউনিটে কিন্তু জিপিএ তোমাদের কমানো হয়েছে, এসএসসি তে লাগবে 4 এবং এইচএসসি তে যেটা 3.50 ছিল সেটা কিন্তু 3.25 করা হয়েছে। আর তোমাদের এর আগের বছর সার্কুলার অনুযায়ী মোট লাগতো 8.50, তো এবার কিন্তু 8.50 লাগবে না, এবার 7.75 অর্থাৎ 7.75 হইলেই তোমরা এখানে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। এবং মানবন্টন যদি একটু তোমাদের বলি, এখানে দেখো বাংলা থেকে 10 নম্বরের এমসিকিউ আসবে, 3 নম্বর পেয়ে তোমাকে পাশ করতে হবে। ইংলিশে 15 নম্বর আসবে, এখানে তোমাদেরকে 4 নম্বর পেয়ে পাশ করতে হবে। ফিজিক্স থেকে তোমাদের 25 নম্বর আসবে, ম্যাথ থেকে 25 নম্বর আসবে, কেমিস্ট্রি থেকে 25 নম্বর আসবে এবং বায়োলজি থেকে তোমাদের 25 নম্বরের প্রশ্ন করা হবে। তো তোমরা যারা এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন কিভাবে নিবা এটা নিয়ে অনেক বেশি টেনশন করতেছো, তোমাদের জন্য একটা খুশির সংবাদ রয়েছে। তোমরা কিন্তু চাইলে আমাদের স্বপ্নের পাঠশালার সাথেই তোমাদের প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারবা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের প্রিপারেশন তুমি বাসায় বসে থেকে একদম A to Z একটা প্রিপারেশন নিতে পারবা। এখানে তোমার প্রত্যেকটা সাবজেক্টই আমরা তোমাদেরকে পড়াই দিব। ওকে, তো এমনভাবে পড়াবো চট্টগ্রাম থেকে শুরু করে অন্যান্য ইউনিভার্সিটি প্রিপারেশনও তোমার হয়ে যাবে। তো এখন তুমি মাত্র 1020 টাকা ডিসকাউন্ট অফারে মাত্র 1020 টাকায় আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের কোর্স করতে পারবা, যেখানে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস পাবা, ইংলিশের ক্লাস পাবা, ঠিক আছে? একই সাথে এখানে তুমি জিকেরও ক্লাস পাবা। তো যারা হচ্ছে আমাদের এই কোর্সটা করতে চাচ্ছ, এখন ডিসকাউন্ট অফার 1020 টাকায় ভর্তি হতে পারবা। আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে 01317132318, আমাদের এই নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে তুমি ভর্তি হয়ে যেতে পারবা। তো ভর্তি হওয়ার সিম্পল উপায়টা হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে তো ভর্তি হতেই পারবা। তাছাড়া তুমি হচ্ছে আমাদের এই নাম্বারে বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে 1020 টাকা সেন্ড মানি করার পরে আমাদেরকে এই নাম্বারে যদি মেসেজ করে বলো যে ভাইয়া আমি লাস্ট নাম্বার এটা থেকে টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন, তাহলে অবশ্যই তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ওকে, তো এবার আসো আমরা একটু করে বি এবং B1 ইউনিটটা নিয়ে কথা বলার চেষ্টা করি। তো বি ইউনিটে আসন সংখ্যা রয়েছে 896টা এবং B1 ইউনিটের মধ্যে আসন সংখ্যা রয়েছে 125টা। তো এখানে পরীক্ষা দেওয়ার জন্য জিপিএ যোগ্যতা হচ্ছে 3.50, 3.50 এবং মোট যদি তোমার 7.50 হয় তাহলে তুমি এখানে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। এবং এখানে এটা হচ্ছে তোমার বিজ্ঞান ও বাণিজ্যের জন্য কন্ডিশন। আর যদি মানবিক থেকে কেউ পরীক্ষা দিতে চাও তাহলে তাদের জিপিএ আরো কম লাগবে, 3 3 করে তোমার যদি 7 হয় তাহলেই তুমি এখানে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। তো মানবন্টন নিয়ে যদি কথাবার্তা বলি, B1 বি ইউনিটের ক্ষেত্রে, এরপরে B1 নিয়ে কথাবার্তা বলবো। তো বি ইউনিটের ক্ষেত্রে বাংলা থেকে 30টা এমসিকিউ আসবে, ইংলিশ থেকে 30টা, সাধারণ জ্ঞান থেকে 40টা প্রশ্ন আসবে। আর B1 ইউনিটের ক্ষেত্রে বাংলা থেকে 25টা, ইংলিশ থেকে 25টা, জিকে থেকে 50টা এবং এখানে ব্যবহারিক থেকে 20 নম্বরের প্রশ্ন করা হবে। এরপরে B2 unit নিয়ে যদি কথাবার্তা বলি, এখানেও দেখো প্রায় 325টার মতো আসন সংখ্যা রয়েছে। যারা এখানে বিজ্ঞান ও বাণিজ্য থেকে অ্যাপ্লাই করবা, এখানে 3.50, 3.50, অর্থাৎ এসএসসি তে 3.50, এসএসসি তে 3.50, দুইটা মিলে তোমার 7.50 থাকা লাগবে। মানবিকে তোমার 3 আর 3 করে 7 থাকা লাগবে। আর মানবন্টন যদি দেখো, এখানে বাংলা থেকে 30 নম্বরের প্রশ্ন হবে, ইংলিশ থেকে 30টা এমসিকিউ আসবে। এরপরে আরবি, ইসলামিক স্টাডিজ, পালি এবং সাধারণ জ্ঞান, এই যে সাবজেক্টগুলো আছে এখান থেকে তোমাকে যে কোনো দুইটা উত্তর করতে হবে। তো দুইটা তুমি উত্তর করবা এবং প্রত্যেকটা থেকে 20টা করে প্রশ্ন থাকবে, তার মানে 20 দুগুণ এখানে তোমার 40 নাম্বার চলে আসতেছে, ঠিক আছে? তাহলে এখানে তোমার 40 আর এখানে তোমার 60, এই হলো সব মিলে 100 নম্বরের পরীক্ষা বা 100 নম্বরের এমসিকিউ বেসড এক্সাম তোমাদের অনুষ্ঠিত হবে। তো এরপরে দেখো সি ইউনিট নিয়ে কথা বলি, এখানে তোমাদের জিপিএ কন্ডিশনটা দেখো, তোমাদের যারা বিজ্ঞান থেকে পরীক্ষা অংশগ্রহণ করবা 3.50 লাগবে এসএসসির মধ্যে, এইচএসসির মধ্যেও 3.50 এবং দুইটা যোগ করে 8 থাকলেই পরীক্ষায় বসতে পারবা। মানবিক ও বাণিজ্য থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করবা 3.5 3.5 করে 7.50 থাকলেই পরীক্ষা অংশগ্রহণ করা যাবে। এবং যদি মানবন্টন নিয়ে কথা বলি তাহলে এখানে দেখো তোমাদের প্রথমেই যে প্রশ্ন যে জায়গা থেকে করা হবে সেটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন, এখান থেকে 15 নম্বরের এমসিকিউ আসবে, সেন্টেন্স কারেকশন থেকে 15 নম্বরের এমসিকিউ চলে আসবে, লজিক্যাল রিজনিং থেকে তোমাদের 30 নম্বরের প্রশ্ন আসবে, এরিথমেটিক অ্যান্ড কোয়ান্টিটেটিভ প্রবলেম এখান থেকে 30 নম্বরের এমসিকিউ চলে আসবে। এরপরে দেখো ডি ইউনিট, এখানে প্রায় 862টার মতো আসন সংখ্যা রয়েছে, সব বিভাগের শিক্ষার্থীরাও তো এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং এখানে জিপিএ কন্ডিশনে বলা নেই এসএসসি তে এত থাকা লাগবে, এইচএসসি এর মধ্যে এত থাকা লাগবে, অর্থাৎ তোমার দুইটা মিলে এখানে জাস্ট 7 থাকলেই তুমি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। এবং মানবন্টন যদি বলি, বাংলা থেকে 30টা এমসিকিউ আসবে, ইংলিশ থেকে 30টা, বিশ্লেষণ দক্ষতা থেকে 30টা এবং জিকে ম্যাথ অথবা ইকোনমিক্স এই তিনটা থেকে তোমাদের যে কোনো একটা উত্তর করবা, 20 নম্বরের প্রশ্ন চলে আসবে। এরপরে D1 unit নিয়ে যদি কথাবার্তা বলি, এখানে দেখো সবথেকে কম জিপিএ নিয়ে তুমি অ্যাপ্লাই করতে পারবা, এসএসসি তে 2.50, এইচএসসি এর মধ্যে 2.50 এবং ওভারঅল যদি 6 হয় তাহলে অ্যাপ্লাই করা যাবে। বাংলা থেকে 35টা এমসিকিউ আসবে, ইংলিশ থেকে 30টা, জিকে থেকে 35টা, ফিল্ড টেস্ট তোমাদের এখানে হবে 20 নম্বরের। আর খেলাধুলা যদি তোমাদের কোনো সনদ থাকে সেখান থেকে তোমাদের এখানে 10 নম্বর ইনক্লুড হবে। তো এই হচ্ছে তোমাদের D1 unit নিয়ে কথাবার্তা। তো এরপরে যদি আমরা একটু দেখার চেষ্টা করি ভর্তি পরীক্ষার যে তারিখগুলো রয়েছে, তো এখানে দেখো তোমাদের এ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে 2 জানুয়ারি, ডি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 জানুয়ারি, D1 unit 5 জানুয়ারি, B1 unit 7 জানুয়ারি, B2 unit হচ্ছে 8 জানুয়ারি, সি ইউনিট 9 জানুয়ারি 2000 এটা হচ্ছে 26-এ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বি ইউনিট হচ্ছে 10 জানুয়ারি 2026 সালে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এরপর যদি আমরা একটু করে দেখার চেষ্টা করি যে আবেদন কবে থেকে শুরু হবে তোমাদের, তো তোমাদের আবেদন শুরু হবে 1/12/2025, অর্থাৎ ডিসেম্বরের 1 তারিখ থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে সকাল 11টা থেকে এবং 15ই ডিসেম্বর 2025 পর্যন্ত আবেদন চলবে রাত 11টা 59 মিনিট পর্যন্ত। তবে এখানে আরেকটা জিনিস ইনক্লুড করি, তোমরা হচ্ছে 17 তারিখ পর্যন্ত তোমার টাকা জমা দিতে পারবা, ঠিক আছে? টাকা জমার তারিখটা আরো 2 দিন তারা বাড়িয়ে দিয়েছে, বাট আবেদন তোমাকে 15 তারিখের মধ্যেই করতে হবে। এরপর আবেদন করলে কিন্তু সেটা অ্যাপ্রুভ হবে না।
তো এরপরে দেখো আবেদন ফি যদি আমি বলি, এখানে তোমাদের আবেদন করতে 1000 টাকার মতো লাগবে। আর আবেদন কোন ওয়েবসাইটে করবা, https তারপরে /admission.cu.ac.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবা। ওকে, তো এই হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে A to Z এখন পর্যন্ত যে আপডেটগুলো চলে আসছে সেই আপডেটগুলো আমি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ওকে, তো তোমরা যারা এই ইউনিটের জন্য বাসায় বসে থেকে একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছ, তারা চাইলে তো এখন মাত্র ডিসকাউন্ট অফারে 1020 টাকা দিয়ে আমাদের তুমি সবগুলা ক্লাস এখন থেকে করতে পারবা, যেহেতু এখানে চ্যাপ্টার ভিত্তিক ক্লাসগুলো তোমাদেরকে প্রোভাইড করা হবে। তো এই ক্লাসগুলো করো, আশা করি এখান থেকে তুমি অনেক বেশি উপকৃত হতে চলেছো। ওকে, তো যারা ভর্তি হবে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে 0, আমি আবারও বলে দিচ্ছি 01317132318, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে তুমি হচ্ছে আমাদের এই ব্যাচগুলোতে ভর্তি হয়ে যেতে পারবা। তো যাই হোক, তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।